স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। ক্ষমতায় গেলে দেশ পুনর্গঠনের মাধ্যমে মানুষের ভাগ্যের পরিবর্তনের অঙ্গীকার করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যশোর ঈদগাহ মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে এ অঙ্গীকারের কথা জানান তিনি। আরও বলেন, স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে বিএনপি দেশ পুনর্গঠনের কথা বলেছে।
দীর্ঘ ১৬ বছর পর যশোর ঈদগাহ মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সবাই সংস্কারের কথা বললেও একমাত্র বিএনপি স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে দেশ পুনর্গঠনে কথা বলেছে।
যখন দেশের লক্ষ লক্ষ মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে তার সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের মানুষের সামনে ৩১ দফা উপস্থাপন করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেছে, তোমরা দেশকে ধ্বংস করেছ, আমরা দেশকে পুনর্গঠন করতে চাই।
দেশের মানুষের ভাগ্য পরিবর্তনই বিএনপির মূল লক্ষ্য বলেও জানান তারেক রহমান।
আমাদের সবচাইতে প্রথম কাজ হচ্ছে দেশকে পুনর্গঠন করা। আমরা প্রত্যাশা করছি যে অন্তর্বর্তীকালীন যে সরকার, প্রত্যাশা অনুযায়ী একটি নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচন বা উপহার দেওয়া দেশকে যত দ্রুত সম্ভব এই অন্তর্বর্তীকালীন সরকার সেটি করবেন। আমরা এবং এই সম্মেলনকে সফল করার জন্য অধ্যাপক নার্গিস বেগম সহ প্রতিটি নেতাকর্মী যারা অক্লান্ত পরিশ্রম করেছেন।
স্বৈরাচারের দোসররা এখনও ষড়যন্ত্র করছে উল্লেখ করে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান. DBC news desk.
বিগত বছরগুলোতে রাজনৈতিক স্বার্থে ইতিহাস বিকৃতি করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, দীর্ঘদিন ধরে রাজনৈতিক দলগুলোর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের চূড়ান্ত পর্যায়ে ছিল জুলাই আগস্টের আন্দোলন। এই অর্জন রক্ষার্থে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে প্রয়াত সাংবাদিক মাহফুজুল্লাহর মরণোত্তর একুশে পদক প্রাপ্তি উপলক্ষে আলোচনা সভা। সভায় দেশের রাজনৈতিক ও নানা প্রেক্ষাপটে সাংবাদিক মাহফুজুল্লাহর বর্ণাঢ্য অবদান তুলে ধরেন বক্তারা। উঠে আসে নির্ভীক এই দেশপ্রেমিকের নানা গল্প।
আমি বলবো যে উনি কোল্ড ওয়ারের একটা সন্তান, যে কোল্ড ওয়ারটা ওনাকে শেপ করেছে, সেইখান থেকে উনি বেরিয়ে এসে Bangladesh এর পলিটিক্সকে উনি নির্মোহভাবে বিশ্লেষণ করেছেন।
আমি মনে করি Bangladesh এর গণতন্ত্রের জন্য লড়াইয়ের জন্য যদি কাউকে যদি পদক দিতে হয়, সর্বপ্রথম মাহফুজুল্লাহকে দিতে হবে।
মাহফুজুল্লাহ ভাই সেই ফুটপ্রিন্টটা রেখে গেছেন যে রিয়েল কন্টেম্পোরারি হিস্ট্রি Bangladesh এর কি প্রতিটি ক্ষেত্রে রাজনৈতিক যে পরিবর্তন দিকে Bangladesh যাচ্ছে সেখানে কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব জুলাই আগস্ট বিপ্লবের অর্জন রক্ষার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি যে আবার নতুন করে Bangladesh কে আমরা গড়ে তুলব। সবাই কথাটা বলছি, এটাতে সবারই আমার মনে হয় আরো অনেক বেশি আন্তরিক হওয়া প্রয়োজন। ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য দেশ তৈরি করার জন্য আমরা সবাই যেন কাজ করতে পারি।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা শ্রমিক দলের সাধারণ সভায় যোগ দেন দলের স্থায়ী কমিটির সদস্য মঈন খান। বলেন, ক্ষমতা এলে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় কাজ করবে বিএনপি।
আমি স্পষ্ট ভাষায় আজকে বলে যাচ্ছি, আমি যদি কোনো সুযোগ পাই, আমি সবার আগে আপনাদের যে যৌক্তিক দাবি দাওয়া সেগুলো পূরণের জন্য চেষ্টা।
Sabbir Roj, DBC news, Dhaka.
এখনই জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আজহারুল ইসলামকে মুক্তি না দিলে অন্তর্বর্তী সরকারকে দলটির ৩ কোটি কর্মী সমর্থককে জেলে নেওয়ার প্রস্তুতি নিতে হুঁশিয়ারি দিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। দেশে প্রতিদিন চাঁদাবাজি চলছে অভিযোগ করে তিনি বলেন, চাঁদাবাজি থামান, তারা খেতে না পেলে আমরা খাওয়াবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
২৮ বছর পর লক্ষ্মীপুরে জামায়াতের জনসভা। দলটির নিবন্ধন বাতিল, নিষিদ্ধ কিংবা আওয়ামী শাসনামলে কোণঠাসা হওয়া দলটির পতনের পর এমন বড় পরিসরে সমাবেশ করেছে।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
এতে প্রধান অতিথির বক্তব্যে দলটির আমির অবিলম্বে আজহারুল ইসলামকে মুক্তি দিতে সরকারকে হুঁশিয়ারি দেন।
অসংখ্য আলিম উলামার চারণভূমি। আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না, দয়া করে তাকে এখনই মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। যদি মুক্তি না দেন, বাংলাদেশ জামাতে ইসলামীকে সরাসরিভাবে আক্ষরিক করতে এই দেশের 3 কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে এই 3 কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান।
দাবি করেন, আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে গেল ৫ আগস্ট পর্যন্ত জামাতের সবচেয়ে বেশি সংখ্যক শীর্ষ নেতাকে খুন করা হয়েছে।
আমার সম্মানিত ভাইয়েরা, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যেই দলের সবচাইতে বেশি সংখ্যক শীর্ষ নেতাকে খুন করেছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সর্বত্র চাঁদাবাজির অভিযোগ তুলে জামায়াতে আমির তা বন্ধের আহ্বান জানান।
আমি স্মরণ এ অকর্ম অপকর্ম ছেড়ে দাও। তোমাদের যদি খাওয়ার অভাব হয়, আমরা আশ্বস্ত করছি, এই সমস্ত মানুষগুলা মিলে আল্লাহ আমাদেরকে যে নিয়ামত এবং রিজেক্ট দিয়েছেন আমরা ভাগ বাটোয়ারা করে খাবো।
আওয়ামী লীগকে আর কখনো ক্ষমতা আসতে দেয়া যাবে না উল্লেখ করে তিনি বলেছেন, যারা অপশাসন করবে তাদের অবস্থাও ফ্যাসিস্টদের মতোই হবে।
দুনিয়ার এমন কোনো রাষ্ট্র নাই যেখানে বিভিন্ন ধর্মের মানুষ নাই।
Farhaduzzaman, DBC news.
এদেশে যারাই
সুন্দর একটি নির্বাচনের স্বার্থে দরকার হলে সবাইকে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে, কথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. দুপুরে কক্সবাজারে হাফেজ জালাল উদ্দিন আদর্শ হেফজ খানার বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি।
আমি দেশবাসীকে সাথে নিয়ে একটা আন্দোলন সৃষ্টি করতে চাই যে ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। আপনি নিজের জমিটা যেমন পাহারা দেন, নিজের ভোটটাও পাহারা দিবেন। কেন্দ্রে দরকার হলে সবাইকে পাহারা দিতে হবে, যাতে সুন্দর করে নির্বাচন হয়।
প্রতারক চক্রের দখলে জাতীয় পরিচয়পত্র সংশোধন সার্ভার শীর্ষক প্রতিবেদন সম্প্রচারের পর প্রতারক চক্রের শাস্তি দাবি করেছেন ব্যাংক কর্মকর্তা আব্দুল্লাহ মামুন। তিনি জানান, আতিক মাসুদ পরিচয় দিয়ে প্রতারক চক্র তার ছবি ব্যবহার করে সাধারণ মানুষের সঙ্গে জালিয়াতি করছে। এ নিয়ে তিনি থানায় সাধারণ ডায়েরিও করেছেন।
একটা প্রতারণা চক্রের শিকার হয়েছে আমার ছবিটা নিয়ে। আমি হচ্ছে প্রতারক চক্র আমার ছবিটা ব্যবহার করছে, কিন্তু আমি এর সাথে কোনোভাবেই জড়িত না। আমি তাদেরকে ইভেন চিনিও না, কখনো তাদের সাথে কথাও হয়নি। কোনভাবে যে আমার ছবিটা ওনারা নিয়েছে আমি জানিই না। আমার ফ্রেন্ডদেরকেও নক করছে যে আপনার যদি এনআইডি সংশোধন করার প্রয়োজন হয়, তখন হচ্ছে আমাকে জানানোর পর আমি তখন সাথে সাথে আমি থানায় জিডি করছি।
সংস্কার কার্যক্রমে বিচার বিভাগ অগ্রগামী ভূমিকায়, যা সর্বোচ্চ আদালতের নেতৃত্বে বাস্তবায়িত হয়েছে। কথা বলেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। ময়মনসিংহে বিচার বিভাগের স্বাধীনতা এবং দক্ষতা বিষয়ক আঞ্চলিক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
সংস্কার কার্যক্রমের ক্ষেত্রে একটি অগ্রগামী ভূমিকা পালন করছে, যা সর্বোচ্চ আদালতের নেতৃত্বে বাস্তবায়িত হয়েছে। তদুপরি বিচার বিভাগের বিস্তৃত এবং বিশদ খাতভিত্তিক সংস্কার প্রস্তাবসমূহ প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্ট সংস্কার কমিশনগুলোর সাথে ভাগাভাগি করা হয়েছে।
রাজনৈতিক অনিশ্চয়তা, জ্বালানি সংকট ও সুদের হার বৃদ্ধির কারণে দেশের অর্থনীতিতে গতি আসছে না বলে জানিয়েছে ঢাকা চেম্বার। সকালে মতিঝিলে সংগঠনটির কার্যালয়ে এক সেমিনারে এমন মন্তব্য করেন সংগঠনটির সভাপতি। এ সময় ব্যবসায়িক পরিবেশের উন্নয়ন এবং বিনিয়োগ বাড়াতে সরকারি নীতি সহায়তার দাবি ওঠে।
বেসরকারি খাতের চোখে দেশের অর্থনীতির সামগ্রিক চিত্র ও ভবিষ্যৎ করণীয় নিয়ে সেমিনারের আয়োজন করে Dhaka Chamber and Commerce Industries. এতে নিজেদের মতামত তুলে ধরেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। অনুষ্ঠানে ব্যবসায়ীরা অভিযোগ করেন, জ্বালানি সংকট সমাধানে কার্যকর উদ্যোগ নেওয়া হচ্ছে না। ব্যাংকিং খাতে সুশাসন নিশ্চিত না হওয়ায় বড় বিনিয়োগ করতে সাহস পাচ্ছে না উদ্যোক্তারা।
গত মাসে একটা রেকমেন্ডেশন এসেছে প্রায় আরও 100% প্রাইস বাড়ানোর জন্য, এবং we have been working with different sectors যে এনার্জি বেসড যেসব ইন্ডাস্ট্রি আছে লাইক স্টিল, সিমেন্ট, এপিআই, যা এই প্রত্যেকটা ইন্ডাস্ট্রি এটা যদি রিয়েলাইজ করা হয় প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কিন্তু অলমোস্ট বন্ধ প্রায়ের দিকে চলে যাবে।
কাঙ্ক্ষিত অর্থনৈতিক গতি না হওয়ার জন্য বিগত সরকারের সমালোচনা করেন অর্থনীতিবিদরা। বলেন, উচ্চ মূল্যস্ফীতির সময় টাকা ছাপানো ছিল আত্মঘাতী সিদ্ধান্ত।
Neither was good choice, but উপায় ছিল না। কিন্তু ওই যে 62-63 হাজার কোটি টাকার ছাপানো, সেটার বেশিরভাগ টার্গেট ছিল কিন্তু আমাদের একটা ভেস্টেড গ্রুপের ব্যাংক এবং তাদের কন্ট্রোলের বেনিফিট। সুতরাং সেই জায়গাটায় আমাদের ইনফ্লেশন ফাইটটা ডিফিকাল্ট হয়ে গেছিল।
ব্যবসায়িক পরিবেশ সহজ করতে সরকারি কাজের গতি বৃদ্ধির উপর জোর দেন বাণিজ্য সচিব।
সমস্যাটা হচ্ছে যে আমাদের ইমপ্লিমেন্টেশনে বোধহয় আমরা কোথাও একটা মিসিং লিঙ্ক আছে, যে কারণে আমরা বেনিফিটটা ওইভাবে পাচ্ছি না। অনেক দুঃসংবাদ আজকে আলোচনা হলো, বাট কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্সে আমরা যখন সারপ্লাস, এই সুসংবাদটাও অন্তত আমাদের বলা দরকার।
টেকসই সুবিধা পেতে আর্থিক খাতে সঠিক সংস্কারের তাগিদও উঠে আসে সেমিনারে।
সহজে ফাইন্যান্সিং অ্যাক্সেস দিতে পারি।
Ariful Islam, DBC news, Dhaka.
চাকরি স্থায়ী করার দাবিতে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধকারীদের ছত্রভঙ্গ করেছে পুলিশ। বিকেলে পুলিশ সাউন্ড গ্রেনেড এবং জলকামান নিক্ষেপ করে তাদের সরিয়ে দেয়। আটক করা হয় বেশ কয়েকজনকে। পুলিশ বলছে, অনুরোধ করার পরেও ভোগান্তি সৃষ্টি করায় পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন তারা। এদিকে সন্ধ্যায় সংবাদ সম্মেলনে হামলার ঘটনার নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে রবিবার সকাল 10টার মধ্যে জড়িত হামলাকারী পুলিশ সদস্যদের বিচারের আওতায় আনা না হলে কর্মবিরতিতে যাওয়ার হুঁশিয়ারি দেয় আউটসোর্সিং কর্মচারী পরিষদ।
শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায় অবস্থান নেয় বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের সদস্যরা। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। সচিবালয় সহ আশপাশের এলাকায় দেখা দেয় তীব্র যানজট। ঠিকাদারি পদ্ধতি বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানের সব কর্মচারীর চাকরি স্থায়ীকরণের দাবি মানা না পর্যন্ত সড়কে অবস্থান নেয়ার ঘোষণা দেন আন্দোলনকারীরা।
ঠিকাদার প্রথা বাতিল করে আমাদেরকে স্ব স্ব পদে বয়স শিথিল করে স্থায়ীকরণের এক দফা দাবি নিয়ে আমরা আজকে রাজপথে আন্দোলন করছি।
বেতন হয় 24,000 টাকা, কিন্তু আমাদের বেতন দেয় 18,600 টাকা, তাও আমাদের প্রতি মাসে বেতন দেয় না।
আমাদের দাবি একটাই, সরকারি করতে হবে, না মাস্টারে করতে হবে।
এ সময় পুলিশ রাস্তা ছেড়ে দেওয়ার অনুরোধ করলেও তা শোনেননি আন্দোলনকারীরা। এক পর্যায়ে তাদের সরিয়ে দিতে জল কামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এ সময় আহত হয় বেশ কয়েকজন, আটক করা হয় আরও কয়েকজনকেও। পুলিশের দাবি, জনভোগান্তি এড়াতেই অবরোধকারীদের সড়ক থেকে সরিয়ে দেয়া হয়েছে।
জনদুর্ভোগ হচ্ছে রাস্তা রাস্তা, কিন্তু তারা কোনোভাবে রাস্তা ছাড়বে না। এরপরে আমরা ওয়ার্নিং দিয়েছি, 10 মিনিটের সময় দিয়েছি, এরপরেও রাস্তা ছাড়ে নাই। তখন আমরা বাধ্য হয়ে আমাদের ওয়াটার কারণ যেটা আছে জল কামান বলে, এই জল কামানের পানি আমরা প্রথমে দিয়েছি, দিয়ে আমরা সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে ডিসপার্স করেছি।
বিকেল 5:30টার দিকে প্রেস ক্লাবের সামনের সড়কে স্বাভাবিক হয় যান চলাচল। Iqbal Anik, DBC news, Dhaka.
Feni জেলায় বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে পুনর্বাসনের অংশ হিসেবে নবনির্মিত ২৫টি ঘর হস্তান্তর করেছে বাংলাদেশ নৌবাহিনী। শনিবার চট্টগ্রাম নৌ অঞ্চলের প্রধান রিয়ার অ্যাডমিরাল মীর এরশাদ আলী বন্যায় গৃহহারা পরিবারের কাছে ঘরগুলো হস্তান্তর করেন। নতুন ঘর পাওয়ায় অনিশ্চয়তা কাটিয়ে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো।
ভয়াবহ বন্যায় জীবন বাঁচাতে স্ত্রী, ছেলে মেয়ে সহ আশ্রয় নিয়ে এক সপ্তাহ ছিলেন বাড়ির পাশের মসজিদে। পানির তোড়ে ঘর বিলীন হওয়ার পরের ৩ মাস কেটেছে স্বজনের আশ্রয়ে।
গত আগস্টের বন্যায় মাটির ঘরটি বিলীন হওয়ার পর প্রতিটি দিন কাটছিল অনিশ্চয়তায়। তাই নতুন ঘর পেয়ে যেন নতুন দিশা খুঁজে পেয়েছেন ৫৭ বছর বয়সী আবুল বশর।
আমি একটা আবেদন করছিলাম, তখন নৌবাহিনীরা আসছিল, আমার ঘরটা দেখছে, পরিদর্শন করছে। তাদের অনেক পরিশ্রমে, অনেক কষ্টের বিনিময়ে আমার মাথা গোছাবার জন্য একটা ঘর করে দিছে।
নতুন ঘর পেয়ে খুশি বশরের স্ত্রী রহিমা বেগমও। বন্যার ক্ষতচিহ্ন কাটিয়ে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো।
বন্যার সময় এমন কষ্ট করছি, খানা দানায় থাকায় জনাল্লা নৌবাহিনীর বাইর দিলে ভিতরে রহমত দিছে, ঘর পাই খুব খুব খুশি হয়েছি।
ঘর বিতরণ অনুষ্ঠানে যোগ দেন জেলা প্রশাসন, জেলা পুলিশ সহ নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা।
নৌবাহিনী বা বিমান বাহিনী এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগে তারা কিন্তু সবসময় এদেশের মানুষের পাশে ছিল। আমরা যারা সিভিল প্রশাসনে যারা কাজ করি, আমাদেরকে বিভিন্ন সময় তারা এই সহযোগিতাগুলো করেছে। তো এই জন্য আমরা ধন্যবাদ জানাই।
আগামীতেও নৌবাহিনীর পক্ষ থেকে এই ধরনের মানবিক সহায়তা অব্যাহত থাকবে জানান চট্টগ্রাম নৌ অঞ্চলের প্রধান।
নৌবাহিনীর নিজস্ব কল্যাণ তহবিল হতে অর্থায়নের পাশাপাশি সংস্থাটির প্রচেষ্টায় বিভিন্ন প্রতিষ্ঠান, সংস্থা ও ব্যক্তিগত তহবিল থেকে অর্থ সংগ্রহ করে। আমরা তাদের এই বাড়িগুলো সম্পূর্ণ বিনা খরচে করে দিয়েছি। তবে এই বাড়িগুলো নির্মাণে যারা অর্থায়ন করেছেন তাদের অবদান অনস্বীকার্য।
গত আগস্টে ফেনীতে ভয়াবহ বন্যায় পুরোপুরি ভেঙে যাওয়ার পাশাপাশি আংশিক ক্ষতিগ্রস্ত হয় হাজারো ঘরবাড়ি। Mujibul Haque, DBC news, Chattogram.
এই সংবাদে এই ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন।